সো গাইস, আজ থেকে আমি ইনস্টাগ্রাম ভিডিও করা বন্ধ করলাম, কেননা দুটো মেন আমার দুটো অ্যাকাউন্ট ছিল। ফার্স্ট অ্যাকাউন্টটা আমার আকাশ, স্যাড বয় আকাশ ছিল, তো ওই অ্যাকাউন্টটা মানে ব্যান্ড করে দেওয়া হয়েছে, ব্যান্ড কিংবা সাসপেন্ড করে দেওয়া হয়েছে এরকম কিছু লেখা দেখলাম। তো কী জানি কে করলো আমি ঠিক জানি না। তবে আরেকটা মেন অ্যাকাউন্ট খুলেছিলাম, সিঙ্গেল বয় আকাশ, ওইটাকেও ব্যান্ড করে দেওয়া হলো। কিসের জন্য ব্যান করলো এইটাও ঠিক জানি। আমি ভিডিও তো আমি খারাপ ভিডিও তো কোনো দিন বানাইনি, এমনি স্যাড ভিডিও বানাই। তো আজ থেকে ইনস্টাগ্রামে করবো না, তো এখন থেকে করলে ইউটিউব, ফেসবুক এই দুটোই করবো। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এই ভাইটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর বলে মন থেকে মানে এতটাই যে ভেঙে গেছি আমি, মানে তোমাদেরকে আমি বলতেও পারছি না,
Music edited by Severe.
মানে এতটাই খারাপ লাগছে যে আমার সাথে এরকম যে জীবনে এরকম হবে বলে আমি সত্যি আমি জানিনি। তো আজকের মতন এখানেই শেষ, কেননা মনটা ভেঙে গেছে, আর কিছু বলতেও পারছি না। তো কী বলবো আর কি, মানে বলার কিছু নেই, বাদ দাও, যা হয়েছে হয়েছে, আর কী বলবো। মানে ইনস্টাগ্রাম তো আর মানে আগে তো ফেরত পাওয়া যাবে না, তাই না? ঠিক আছে, দেখা হবে নেক্সট ইউটিউবে, এবার দেখা হবে আমাদের ইউটিউবে। তো ইউটিউবে ভিডিও বানাবো, বানিয়ে পোস্ট করবো, তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর তো আজকের মতন এখানেই বাই, ঠিক আছে? এবার ভিডিও দেখা হলে ইউটিউবে।
টাটা।